Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি S S C G D Constable দু হাজার একুশের রিজনিং ক্লাস এইটিন নিয়ে, যার মধ্যে আজকের আমরা চব্বিশ এগারো দু হাজার একুশ শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের সতেরোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, এটা দেখো নি অবশ্য দেখে নিও, কারণ আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের রিজনিং প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছে। দেখো প্রথম প্রশ্ন কী বলছে এখানে, প্রদত্ত শিটটা ভাঁজ করে কোন ছক্কাটি তৈরি করা যাবে। দেখো যখনই ভাঁজ করবো আমরা কী হবে না, ছয়ের বিপরীতে যাবে এখানে দুই, সরি পাঁচ নয় দুই, পাঁচের বিপরীতে যাবে এখানে তিন, আর একের বিপরীতে যাবে হচ্ছে চার। তাহলে একের বিপরীতে চার, ছয়ের বিপরীতে হচ্ছে দুই, আর পাঁচের বিপরীতে কে থাকবে না তিন থাকবে। এইবার দেখো প্রথম ছক্কাটা দেখো দুই ছয় পাঁচ, দুই ছয় পাঁচ, দেখো দুই ছয় রয়েছে অপোজিটে, এরা পাশাপাশি কী করে আসবে মানে অপশান এ হবে না। এবার দেখো এ দিয়ে অপশান দেখো কী কী রয়েছে এখানে, অপশান এ বাদ দিয়ে দাও, শুধু এ বাদ দিয়ে দাও, এ সি বাদ, তিনটে বাদ মানে একমাত্র অপশান ডি হচ্ছে আমার এখানে অ্যান্সার, আর তো করার দরকার নেই। এখানে এটা ঢুকে আছে তিনটে অপশানে, তিনটে অপশান বাদ মানে একটাই পড়ে আছে। দেখো কি বলছে এখানে, সঠিক সংখ্যা বসিয়ে সিরিজটা সম্পূর্ণ করো। এখানে আট পঁচিশ, আট পঁচিশ সাতান্ন দুশো একুশ আর হচ্ছে চারশো উনপঞ্চাশ। তারপরে দেখো জিজ্ঞাসা চিহ্ন বলেছে এখানে, ঠিক আছে। তো দেখো এখানে চার আষ্টে বত্রিশ থেকে সাত বিয়োগ করলে কত হয় না পঁচিশ হয়, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তার সাথে দেখো সাত যোগ করলে তোমার সাতান্ন হচ্ছে। একইভাবে দেখো এখানে কি হচ্ছে, সাতান্ন ইন্টু চার করলে কত হয়, চার সাতে আঠাশের আট, হাতের দুই, চার পাঁচে কুড়ি, দুয়ে বাইশ, মানে এখান থেকে মাইনাস সাতাশ করতে হবে। আবার এখানে দেখো ইন্টু দুই প্লাস সাত এই করতে হবে। দেখো এই প্যাটার্নে এই হবে, তাহলে এখানে কী হবে না প্লাস ফোর মাইনাস সাত হবে। তো চার লং ছত্রিশে ছয়, হাতে রয়েছে তিন আমাদের, চার চুয়াল্লিশ হচ্ছে একশো ছিয়াত্তর, আর তিনে হচ্ছে একশো উনআশি থেকে সাত বিয়োগ করা মানে সেভেন্টিন এইটটি নাইন, এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার এখানে সতেরোশো উননব্বই, মানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে কোন বর্ণগুচ্ছটা বাকিদের থেকে ভিন্ন। আমরা জাস্ট এখানে কোডটা বসাবো এখান থেকে। দেখো এক্স মানে চব্বিশ, ভি মানে বাইশ, আর মানে আঠেরো, এল মানে বারো। এটার কোডটা বসাচ্ছি আমরা এখানে, কে হচ্ছে এখানে এগারো, আই হচ্ছে নাইন, ই পাঁচ, এ হচ্ছে ওয়ান। আচ্ছা এটার কোডটা এখানে বসাচ্ছি, আর হচ্ছে এখানে আঠেরো, পি ষোলো, এল বারো, এফ হচ্ছে এখানে ছয়। এটার কোড দেখো এখানে এম হচ্ছে তেরো, কে এগারো, জি সাত, এ হচ্ছে ওয়ান। এবার দেখো লাস্ট দুটো পেয়ার ভালো করে দেখো, এক থেকে সাত দেখো ছয়ের গ্যাপ, বারো থেকে ছয় দেখো ছয়ের গ্যাপ, এখানে এটা দেখো চারের গ্যাপ, আবার এটা দেখো ছয়ের গ্যাপ। তাহলে একমাত্র ভিন্ন কোনটা হলো কে I E A হচ্ছে ভিন্ন। নেক্সট চলো, সঠিক মিলযুক্ত বিকল্পটা আমাদের এখানে বসাতে হবে। সিম্বলকে লেখা হচ্ছে এইটা S Y M B O L, এটাকে লেখা হচ্ছে Y S B M L O. সেক্ষেত্রে banquets Q U E T S K কী লেখা হবে? তো দেখো ভালো করে এই জায়গাতে এস ওয়াইটা এখানে দেখো উল্টে গিয়ে কী হয়েছে না ওয়াই এস, এম বিটা উল্টে গিয়ে কী হয়েছে না বি এম, আর এখন ও এলটা উল্টে গিয়ে কী হয়েছে এখানে এল ও, জাস্ট দুটো করে পেয়ার এখানে উল্টে যাচ্ছে। তাহলে এখানে কী হবে, বি এটা হয়ে যাবে এখানে এম এ বি, এন কিউটা হবে কি এখানে কিউ এন হয়ে যাবে, এ বি কিউ এন দিয়ে শুরু। আচ্ছা আর একটু দেখতে হবে, এবার দেখো ইউ ই রয়েছে এখানে কী হবে এটা ই you, next হবে কি এটা এস টি হবে এটা, তাহলে এস টি, এস টি দিয়ে শুরু, এ বি কিউ এর মানে অপশান এ হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো, দেখো বলছে এখানে চার বন্ধু রাটি, আরিমা, সোনালি এবং গীত একটা বিছানায় পাশাপাশি বসে রয়েছে উত্তর দিকে তাকিয়ে। চারজন আছে, এক দুই তিন আর হচ্ছে চার। সোনালি রাটির বাম দিকে বসে রয়েছে, তো রাটি যেখানে বসে আছে তার বাম দিকে রয়েছে সোনালি, ঠিক আছে, সোনালি পাশাপাশি বাম দিকে এখানে বলেনি, জাস্ট বাম দিকে বলেছে, ঠিক আছে। আর কি বলেছে এখানে রাটি আবার আরিমার অবিলম্বে বাম দিকে, মানে জাস্ট আরিমার ঠিক পাশেই কে রয়েছে বাম দিকে না রাটি রয়েছে। আচ্ছা এখানে কি বলে দেখো বলছে গীত আবার রাটি এবং সোনালির ঠিক মাঝে রয়েছে, তো হয়ে গেল, সলভ হয়ে গেছে আমাদের। তো সোনালি এখানে বসে আছে, এখানে গীত বসে আছে, এখানে রাটি বসে আছে, আর এখানে বসে আছে কি না আরিমা। তা প্রশ্ন কি বলছে এখানে ডান প্রান্ত থেকে সেকেন্ডে কে রয়েছে, দেখো এই পার থেকে কে রয়েছে, রাটি রয়েছে, রাটি হচ্ছে আমার অ্যান্সার, অপশন বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে শিক্ষা এবং রাজকুমারের বর্তমান বয়সের অনুপাত কত না টু is to one. বলছে পনেরো বছর আগে তাদের বয়স অনুপাত ছিল কত না থ্রি is to one. শিক্ষা আর রাজকুমারের পনেরো বছর আগে অনুপাত ছিল কত না থ্রি is to one ছিল, বর্তমানে কত হয়েছে না টু is to one. তো বলছে এখন শিক্ষার বর্তমান বয়স কত, দেখো পনেরোটা বছর এখান থেকে গ্যাপটা, তাই না। এবার দেখো তিন থেকে দুই, এক থেকে এক, কোনো মিল পাচ্ছি না আমরা। আমরা কি করব, এইটার যে গ্যাপ দুই, এটা দিয়ে আমরা একে গুণ করবো, আর এটার গ্যাপ মানে এক, এক দিয়ে এটাকে গুণ করবো, তো এক দিয়ে গুণ করলে সেম থাকে, জাস্ট দুই দিয়ে গুণ করো এটাকে, চার is to দুই পাচ্ছি আমরা নতুন অনুপাত। এবার দেখো এক থেকে দুই দেখো একের গ্যাপ, তিন থেকে চারে দেখো একের গ্যাপ, তাহলে এক সমান সমান কত হলো না এই পনেরো বছর। কি চেয়েছে এখন শিক্ষার বর্তমান বয়স, অর্থাৎ এই চারের মানটা কত হবে, চারের মান কি হবে না পনেরো ইন্টু চার সমান সমান হচ্ছে ষাট বছর, সিক্সটি ইয়ার। তাহলে অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো এখানে পি মানে যোগ বোঝাচ্ছে, কিউ মানে গুণ, আর মানে বিয়োগ, এস মানে বোঝাচ্ছে এখানে ভাগ, তার নিচের রাশিটা মান বের করতে হবে। ফর্টি ফাইভ এস, এস মানে বোঝাচ্ছে কি এখানে ভাগ বোঝাচ্ছে, ভাগ লিখলাম আমরা এখানে। থ্রি পি, পি মানে যোগ বোঝাচ্ছে, তাহলে পি মানে সেভেন হলো এখান থেকে, আবার পি মানে আবার যোগ, যোগ দিয়ে কত পাচ্ছি পাঁচ পাচ্ছি, এস মানে এখানে ভাগ, আট এস মানে এখানে ভাগ, আট ভাগ চার, পি মানে আবার যোগ, নাইন আছে এখানে, কিউ মানে এখানে গুণ, পনেরো এস মানে এখানে ভাগ পাঁচ, ব্যাস সলভ করো। দশ, পঁয়তাল্লিশ বাই দশ মানে পাঁচ দিয়ে কালে পাচ্ছি এখানে আমরা নয়ের দুই পাচ্ছি। আচ্ছা এখানে দেখো দুই পাচ্ছি মানে এখান থেকে পাচ্ছি আমরা পাঁচের দুই, এখান থেকে পাচ্ছি আমি তিন, আচ্ছা তিন পাচ্ছি এটা, আচ্ছা কিউ আছে, কিউ মানে এখানে গুণ, তাহলে এখানে বোঝা যাচ্ছে কত না সাতাশ বোঝা যাচ্ছে, তাহলে এখানে সাতাশ, তাহলে এখানে দেখো চোদ্দো বাই দুই মানে সাত পাচ্ছি, এখান থেকে সাত প্লাস সাতাশ মানে কত হয় না থার্টি ফোর, থার্টি ফোর হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে ছজন বন্ধু একটা সরলরেখায় বসে আছে, বাম দিক থেকে তৃতীয় এবং ডান দিক থেকে ফোর্থে রয়েছে টি। যদি না বলে থাকে কে কোন দিকে তাকিয়ে আছে, আমরা ধরে নেবো কি সবাই উত্তর দিকে তাকিয়ে আছে, এটা ধরে করবো আমরা চার পাঁচ ছয়, তাহলে এই দিকটা কি হবে না রাইট হবে, আর এই দিকটা কি হবে না লেফট হবে, যদি আমি এই দিকে তাকিয়ে থাকি। এখন বসে থাকো বাম দিক থেকে থার্ডে মানে এরকম জায়গাতে, আর ডান দিক থেকে ফোর্থে কে রয়েছে না টি রয়েছে, টি বসে রয়েছে, ঠিক আছে। ভি আছে টি এবং এস এর মাঝে, টি তাহলে নিশ্চয়ই এই জায়গাতে হতে পারে, তাহলে ভি থাকছে এখানে, বা এরকম হতে পারে যে টি এপারে আছে, এপারে আছে এস, এইখানটায় রয়েছে ভি, ঠিক আছে। এছাড়া এস হলো এখানে ইউ এর অবিলম্বে বাম দিকে, দেখো এখানে তো আর বাম দিকে লেখা জায়গা নেই, তার মানে এইটা আমার ভুল হয়ে গেছে, এটা ঠিক আছে। ইউ এর অবিলম্বে মানে এই দিকটাতে এস আছে, ঠিক আছে, হয়ে গেল। এখানে আর আছে টি এবং ডাব্লুর মধ্যে, তাহলে আর আছে টি এবং ডাব্লুর মধ্যে রয়েছে আর। তো এখন প্রশ্ন হচ্ছে কি ডান দিক থেকে ভি এর অবস্থান কত, দেখো থার্ড, থার্ডে বসে আছে, তৃতীয়, অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে সঠিক মিলযুক্ত বিকল্পটা আমাদের এখানে বসাতে হবে। তেইশের সাথে তিনশো আটষট্টি একটা সম্পর্ক রয়েছে, ঠিক তেমনি পঁচিশের সাথে কার সম্পর্ক থাকবে যদি আবার একুশের সাথে দুশো চুরানব্বই সম্পর্ক থাকে। তো যদি এটা ভাগ করে দেখো দেখবে তেইশ একে তেইশ যাচ্ছে তেরো মানে ষোলো পাচ্ছি আমরা এখানে, অর্থাৎ তেইশের সাথে ষোলোর গুণ। এখানে দেখো ভাগ করে কি পাচ্ছি আমরা একুশে একুশ পাচ্ছি এখান থেকে আমরা আট মানে দেখো চোদ্দোর গুণ, ঠিক আছে। একটা মিল আছে দেখো, সেটা কি না তেইশ থেকে মানে তেইশের সাথে তেইশ মাইনাস সাত গুণ হচ্ছে, তো এখানেও তাই দেখো একুশের সাথে একুশ মাইনাস সাত গুণ হচ্ছে, তাহলে এখানে দেখো কি হবে এটা পঁচিশের সাথে পঁচিশ মাইনাস সাত মানে আঠেরো গুণ হবে, তাহলে পঁচিশ ইন্টু আঠেরো করা মানে পাঁচ আঠেরো নব্বই শূন্য হাজার নয় ছত্রিশ নয় হচ্ছে পঁয়তাল্লিশ, মানে সাড়ে চারশো হচ্ছে আমার অ্যান্সার, অপশান বি। নেক্সট চলো, দেখো বলছে কোনো নির্দিষ্ট কোডের ভাষায় ডক্টরকে লেখা হচ্ছে এইটা, সিঙ্গারকে লেখা হচ্ছে এইটা, সেক্ষেত্রে টেলারের কোডটা কি হবে D O C T O R লেখা হচ্ছে S Q W G T J, S I N G E R সিঙ্গারকে লেখা হচ্ছে S G J R N Y, ঠিক আছে। সেক্ষেত্রে টেলারের কোডটা কি হবে আমাদের এখান থেকে বসাতে হবে। আমি আগে কোডটা বসিয়ে নিই। ডি হচ্ছে চার, ও হচ্ছে পনেরো, সি তিন, টি হচ্ছে এখানে কুড়ি, ও পনেরো, আর হচ্ছে আঠেরো, জে দশ, I nine, জি সাত, ডাব্লু তেইশ, কিউ হচ্ছে সতেরো, এস হচ্ছে এখানে উনিশ।
এস উনিশ, আই হচ্ছে এখানে নাইন, এন চোদ্দো, জি সাত, ই পাঁচ, আর আঠেরো, ওয়াই পঁচিশ, এন চোদ্দো, আর আঠেরো, জে দশ, জি সাত, এস হচ্ছে উনিশ, আর আঠেরো, ও পনেরো, এল হচ্ছে বারো, আই হচ্ছে নাইন, এ হচ্ছে ওয়ান, টি হচ্ছে এখানে কুড়ি। ঠিক আছে, এই হচ্ছে কোড বসানো আছে। তো দেখো এখান থেকে একদম একদম শেষে চলে যাও, দেখো আঠেরো থেকে উনিশ দেখো এক বাড়ছে, পনেরো থেকে সতেরো দেখো এখানে দুই বাড়ছে, মানে প্লাস ওয়ান প্লাস টু হলো। দেখো কুড়ি থেকে তেইশ দেখো এখানে তিন বাড়ছে, তিন থেকে সাত দেখো এখানে চার বাড়ছে, পনেরো থেকে আচ্ছা এটা কত ডিগ্রি আমি এটা কুড়ি হবে তো, পনেরো থেকে কুড়ি দেখো এখানে পাঁচ বাড়ছে এখানে, ঠিক আছে। আর দেখো চার থেকে দশ দেখো এখানে ছয় বাড়ছে, মানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় এই করে করে বাড়ছে, তবে কিন্তু সেটা পেছন দিক থেকে আসছে এটা, তাই না, এপার থেকে হয়ে এপারে আসছে। এখানেও তাই হবে, তাহলে এখানেও তাই করে দাও, আঠেরো থেকে এক বাড়লে উনিশ হবে, উনিশ মানে তোমার এস দিয়ে শুরু। কিউ দেখো এখানে কি হবে, ও ও থেকে দুই বাড়া মানে সতেরো, তার মানে নিশ্চয়ই এস কিউ হবে, এস কিউ দিয়ে দেখো দুটো রয়েছে। আচ্ছা আমি দেখো এইটুকু আর দেখবো না, আমি জাস্ট শেষেরটা চেক করি তাহলেই হবে। টি রয়েছে কুড়ি, তাই না, পাঁচ মানে দেখো এখানে ছিল ছটা, এক দুই তিন চার পাঁচ ছটা ছিল, এখানে কটা দেখো ছটা আছে, নিশ্চয়ই ছয় বাড়বে লাস্টে, তাহলে কুড়ি আর ছয় ছাব্বিশ মানে কত হবে জেড, তাহলে এস কিউ দিয়ে শুরু জেড দিয়ে শেষ, একটাই অপশান আছে আমাদের, দেখো এখানে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে, সিফিলিস যদি ব্যাকটেরিয়া হয় তাহলে টিনিয়া পেডিস কি হবে, এটা কিন্তু একটা ফাঙ্গাল ইনফেকশন, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ফাঙ্গি ছত্রাকের জন্য ঘটে। নেক্সট দেখো কি বলছে এখানে, বলছে কোন সিদ্ধান্তগুলো এখানে সঠিক। কিছু ব্যাগ হলো এখানে পেন, তাহলে ব্যাগ আর হচ্ছে পেন আঁকা হয়ে গেল। সমস্ত পেন হচ্ছে আবার বক্স, সমস্ত পেন হচ্ছে বক্স, আর সমস্ত ব্যাগ হচ্ছে এখানে বই। আচ্ছা সিদ্ধান্ত দেখো কি বলছে এখানে, কিছু বই হলো বক্স, কিছু বই তো বক্সের মধ্যে ঢুকে গেছে, ঠিক আছে এটা হবে। কিছু বক্স হলো ব্যাগ, কিছু বক্স হলো ব্যাগ, এটাও হবে। তিন দেখো কি বলছে এখানে, কিছু বই হলো পেন, কিছু বই পেন, হ্যাঁ এটাও হবে। তিনটেই হবে, মানে এখানে এক দুই তিন সবগুলো হচ্ছে অনুসরণ করে। নেক্সট চলো দেখো কি বলছে এখানে, ভেন ডায়াগ্রামে বোঝাচ্ছে কি না বর্গক্ষেত্র বোঝাচ্ছে হচ্ছে ন্যাচারাল স্যাটেলাইট, বৃত্ত বোঝাচ্ছে এখানে স্টার্স, আয়তক্ষেত্র বোঝাচ্ছে এখানে প্ল্যানেট, ষড়ভুজ বোঝাচ্ছে এখানে অ্যাটমসফিয়ার, ত্রিভুজ বোঝাচ্ছে এখানে আর্টিফিশিয়াল স্যাটেলাইট। এখন প্রশ্ন হচ্ছে কোন বর্ণটা প্ল্যানেটসকে বোঝায়? দেখো প্ল্যানেট মানে কোনটা না আয়তক্ষেত্রের মধ্যে থাকবে, যা আবার স্টার্স নয়, অর্থাৎ বৃত্তের বাইরে থাকবে, ঠিক আছে, আয়তক্ষেত্রের মধ্যে রয়েছে কিন্তু বৃত্তের বাইরে থাকবে, মানে এই যে গোলটার বাইরে থাকবে। তেমন জি সি এ এফ এগুলো হতে পারে। আচ্ছা যাদের অ্যাটমসফিয়ার এবং ন্যাচারাল স্যাটেলাইট আছে, অ্যাটমসফিয়ার মানে কোনটা আছে না ষড়ভুজের মধ্যে থাকবে। দেখো এখন তাহলে বি আর সি দেখতে পাচ্ছি আমরা, কিন্তু বি এখানে কিন্তু আবার তোমার বৃত্তের মধ্যে, তাহলে একমাত্র কিন্তু সিটাকে দেখতে পাচ্ছি যেটা কিন্তু আয়তক্ষেত্রের মধ্যে আছে, আবার সেটা ষড়ভুজের মধ্যে আছে, আবার সেটা কিন্তু বৃত্তের বাইরে আছে। এবং ন্যাচারাল স্যাটেলাইট আছে, ন্যাচারাল স্যাটেলাইট মানে কোনটা দেখো, বর্গক্ষেত্র, দেখো এটা বর্গক্ষেত্রের মধ্যেও আছে, অসুবিধা নেই, কিন্তু আর্টিফিশিয়াল স্যাটেলাইট নেই, অর্থাৎ এটা কিন্তু আবার আয়ত মানে এই ত্রিভুজটার বাইরে, কারণ একমাত্র অপশান কি সি হচ্ছে এখানে, অপশান এ হচ্ছে এখানে সি। সি এমন একটা বর্ণ যেটা এই তোমার আয়তক্ষেত্রের মধ্যে আছে, বর্গক্ষেত্রের মধ্যে আছে, ষড়ভুজের মধ্যে আছে, কিন্তু ত্রিভুজের মধ্যে নেই এবং বৃত্তের মধ্যে নেই, অপশান সি। নেক্সট চলো, ফাঁকা স্থানে বলছে সঠিক বিকল্পগুলো বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করতে হবে। তো I dash dash Q Z dash dash K dash dash I J Q R হচ্ছে জেড, ঠিক আছে। তোমাকে চেক করতে হবে যখন, আমি আরেকবার লিখে রাখি এখানে, আরেকটা লিখে রাখি সুবিধা হবে, dash K dash I J dash Q Z. প্রথমে বলছি আমি দেখো এইটা একবার এ একবার ডি একবার বি একবার সি, তো I J K Q Z Q K, তো দেখো এখানে I I এটা তো আই ছিল, হ্যাঁ I I J Q Z Q I I নেই, কোনো মিল নেই, দেখো এখানে কোনো মিল নেই, ফার্স্ট এটা কোনো মিল নেই। ফোর্থে যাও মানে ডিটায় দেখো কী হবে, এটা জে কে কিউ কিউ, তারপর দেখো জেড কে আর হচ্ছে I, I J K Q Z Q Q Z K I J, দেখো এখানে কিউ কিউ এসে যাচ্ছে, মানে এই প্যাটার্নটা কোনো মিল পাচ্ছি না আমরা, অপশান ডিও বাদ। এবার বি আর সি চেক করা পালা, বি দেখো I Q Z I J K I, I I Q Q Z I K Z, দেখো এখানে ডবল ডবল আসছে কিন্তু এখানে সব সিঙ্গেল করে মিক্সড হয়ে যাচ্ছে, এটা বাদ দিয়ে দাও। সি দেখো তাহলে এখানে একমাত্র সিতেই হবে, তিনটে বাদ মানে তো সি হবে, বসিয়ে দেখে নিতে পারো একবার জে কে আই জে, তারপরে দেখো কী হবে এটা Q Z K I J K Q Z I J K I J K Q Z, দেখো মিলে গেছে এটা I J K Q Z, এই পাঁচটা করে প্যাটার্ন হচ্ছে I J K Q Z, এই করে করে যাচ্ছে, ঠিক আছে। অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে এখানে ডিকশনারির সাহায্যে সঠিক ক্রম কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। দেখো শুরুতে প্রত্যেকেরই আর ই এস রয়েছে, ঠিক আছে, তাহলে তাহলে পর থেকে দেখো এখানে আছে কি না টি আছে, এখানে আছে আই, এখানে আছে টি, এখানে আছে ও, এখানে আছে ই। দেখো ইটা সবার আগে যাবে, তাহলে পাঁচ সবার আগে যাবে, হলো পাঁচ গেল। এবার দেখো তারপর কার যাওয়ার কথা না আই, তাহলে পাঁচের পরে দুই যাওয়ার কথা, পাঁচের পরে দুই আমার হয়ে গেছে। আচ্ছা তিন চার আর হচ্ছে এক নিয়ে ভাববো আমরা, আর ই এস টি আছে এখানেও আর ও এস, দেখো M N O P Q R S T, তাহলে ওটা আগে যাওয়ার কথা, তাহলে পাঁচ দুই চার এটা হয়ে গেল আমার। এবার পড়ে আছে এক আর তিন, ঠিক আছে, কোনটা আগে যাবে দেখো টি আছে টি আছে, তাহলে টির পরে এখানে আছে এ, এখানে আছে ও, তার মানে একটা যাবে আগে তারপরে যাবে তিন, তাহলে পাঁচ দুই চার এক তিন, পাঁচ দুই চার এক তিন মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, দেখো বলছে সঠিক বর্ণগুচ্ছ বসিয়ে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ করতে হবে, A S C Q E O, আচ্ছা তারপরে কি হবে A S C Q E O, next কী হবে, কোড বসাও, এ হচ্ছে ওয়ান, এস হচ্ছে উনিশ, সি তিন, কি হচ্ছে সতেরো, ই পাঁচ, ও হচ্ছে পনেরো। দেখো উনিশের পর সতেরো, সতেরো পরে পনেরো, পনেরো পরে কী হবে তেরো হবে, অর্থাৎ এম। একের পরে তিন, তিনের পরে পাঁচ, পাঁচের পরে কী হবে সাত হবে, সাত মানে এখানে তোমার জি, তাহলে জিএম, জিএম হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান সি। নেক্সট দেখো কি বলছে এখানে, নির্দিষ্ট কোনো কোডের ভাষায় বোলারকে লেখা হচ্ছে এইটা B O W L L E R, এটাকে লেখা হচ্ছে সি পি, আবার ছোটো হাতের এখানে এক্স এম এফ ছোটো হাতের এস। তাহলে এখানে নিটকে লেখা হচ্ছে কি এন ই, এ টিকে লেখা হচ্ছে O F B U capital. তাহলে সিরিয়াসকে কি লেখা হবে I O U S, ঠিক আছে। তো দেখো এখানে জাস্ট একটা করে ঘর পড়ে, B plus C, O plus P, O plus one করলে পি হয়, ডাব্লুর পরে এক্স আসে, এল এর পরে এম, ইর পরে এফ, আর এর পরে এস, এখানেও তাই। এবার জাস্ট দেখবো আমরা যে ছোটো হাতেরগুলো দেখো ভালো করে, পি আর এখানে হচ্ছে এফ, কার থেকে হয়েছে দেখো এটা ভাওয়েলগুলোর থেকে, ও আর এখানে আছে ই, অর্থাৎ ভাওয়েলগুলো এক প্লাস যোগ করার পর কী হবে ছোটো হাতের হয়ে যাবে। তাহলে এখানে ইটা হয়ে যাবে কি এখানে এফ হয়ে যাবে, আইটা হয়ে যাবে কি এখানে ছোটো হাতের জে হয়ে যাবে, ঠিক আছে। আর দেখো এম এন ও পি হয়ে যাবে, এটা পিটা ছোটো হাতের হয়ে যাবে, আর এসটা কী হবে এখানে এক ঘর পরে টি, আরটা হবে এখানে এস। দেখো এবার মেলাও T F S J P, T F S J P, দেখো T F S J P এখানেও আছে, এখানেও আছে, এখানে দেখো জে পি সব দেখো ছোটো হাতের হবে এখানে, তাহলে একমাত্র এই অপশানটাই হচ্ছে T F S J P, এটাই আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। দেখো বলছে এখানে কিনা প্রদত্ত সেটের সাথে নিম্নের কোন সেটের মিল নেই, কি কি দেওয়া রয়েছে এখানে তিন ছয় আর হচ্ছে আঠেরো দেওয়া রয়েছে। দেখো ইন্টু দুই ইন্টু তিন, এই প্যাটার্নে মিল নেই কার সাথে, দেখো প্রথম দেখো ইন্টু দুই ইন্টু তিন ঠিক আছে, চোদ্দো মানে দুই ইন এখানে ইন্টু তিন ঠিক আছে, এইটা দেখো কোনো মিল নেই, কারণ ষোলো থেকে ছাপ্পান্ন মিল আছে, মিল নেই কোনো, আট থেকে ষোলো মিল আছে কিন্তু ষোলো থেকে ছাপ্পান্ন কোনো মিল নেই, এটা আবার দেখো মিল আছে, তাহলে একমাত্র ভিন্ন হবে কোনটা এখানে অপশান সি, যার কোনো মিল নেই। নেক্সট চলো দেখো বলছে এখানে সঠিক সংখ্যা বসিয়ে এখানে সিটটা সম্পূর্ণ করতে হবে। তো পাঁচের পরে ষোলো, তারপর হচ্ছে আটাশ, তারপর ছত্রিশ, তারপর সেভেন্টি ওয়ান, তারপর নাইনটি, টু থার্টি ফোর, তারপর দেখো থ্রি ফোরটি টু। নেক্সট কী বলবো দেখো এখানে এগারোর গ্যাপ, এখানে দেখো বারোর গ্যাপ, এখানে দেখো আট, এখানে পঁয়ত্রিশ, এখানে হচ্ছে উনিশ, আচ্ছা এখানে কত, এখানে হচ্ছে তোমার একশো চুয়াল্লিশ, আচ্ছা এখানে কত, এখানে তোমার একশো আট, ঠিক আছে। আচ্ছা এদের মধ্যে গ্যাপ দেখো প্লাস ওয়ান, এদের মধ্যে গ্যাপ দেখো মাইনাস ফোর, এদের মধ্যে গ্যাপ দেখো minus sorry plus twenty seven, এখানে আবার মাইনাস ষোলো, এখানে আবার দেখো প্লাস ওয়ান টোয়েন্টি ফাইভ, এখানে আবার মাইনাস ছত্রিশ, তাহলে এখানে কত হবে দেখো এটা মানে কি একের square plus minus plus minus plus minus এখানে নিচে প্লাস হবে। আচ্ছা এটা দেখো একের কিউব, তোমার দুইয়ের স্কোয়ার, এটা তিনের কিউব, এটা আবার চারের স্কোয়ার, এটা আবার পাঁচের কিউব, এটা আবার ছয়ের স্কোয়ার, তো নিশ্চয়ই এখানে সাতের কিউব মানে থ্রি ফর্টি থ্রি যোগ হয়ে বসবে, অর্থাৎ এখানে গ্যাপটা কত হবে থ্রি ফর্টি থ্রি প্লাস একশো আট মানে চারশো একান্ন। এখন এটার সাথে এটাকে যোগ করে দাও, তিন পাচ্ছি, এখানে পাচ্ছি আমি নয়, সেভেন সেভেন নাইন থ্রি, এটা হচ্ছে আমাদের অ্যান্সার অপশান ডি। নেক্সট চলো দেখো বলছে এখানে এ প্লাস বি মানে হচ্ছে তোমার এ হলো বি এর মা, ইন্টু মান হচ্ছে এ হলো বি এর বোন, সমান মান হচ্ছে এ হলো বি এর স্ত্রী। সেক্ষেত্রে এই সম্পর্ক অনুযায়ী জি আর এর কি হয়, সি ইন্টু জি মানে কি না সি হচ্ছে এখানে জি এর বোন হলো, জি ইন্টু you মানে কি হয়ে যাচ্ছে এখানে জি হচ্ছে এখানে ইউ এর বোন হলো। আচ্ছা আর কি বলছে এখানে U plus M, U plus মানে দেখো এখানে প্রথমটা বোঝা যাচ্ছে পরের জনের মেয়ে, তার মানে ইউ হচ্ছে এখানে এম এর মেয়ে, আর এম সমান সমান আর মানে কি হচ্ছে না প্রথমটা হচ্ছে পরের জনের স্ত্রী, তার মানে এরা হচ্ছে স্বামী স্ত্রী। এখন প্রশ্ন হচ্ছে জি আর এর কে হয়, তো জি আর এর মেয়েই হবে, তিনটে মেয়ে, অপশান সি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো দেখো বলছে এখানে পি কিউ স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে। দেখো এখানে আমি অ্যান্সারটা মার্ক করে দিই, তাকিও না এইদিকে। দেখো এখানে এম দিয়ে শুরু, তাহলে এমটাই উল্টে যাবে। এখানে অপশান দেখো এখানে প্রথমে শুরুতে এ, এখানে এ, এখানে কে, একমাত্র এম কোথায় আছে এখানে আছে, তো অপশান টুটাই আমাদের সঠিক এখানে, ঠিক আছে। নেক্সট চলো দেখো বলছে কোন অপশান ফিগারে প্রদত্ত ফিগারটা ঢুকে রয়েছে, এক দুই তিন চার। তো দেখো এখানে ত্রিভুজের মধ্যে এরকম একটা অংশ, দেখো ত্রিভুজ কোথায় রয়েছে এখানে, দেখো এইরকম অংশটা আগে খুঁজি আমি, এইখানে অংশটা আছে, এই যে দেখো এই যে বড় ত্রিভুজটা আছে, এই যে বড় ত্রিভুজটা আছে এর মধ্যে দেখো এরকম একটা রেখা টানছি, টানার পর কিন্তু এরকম বক্স এখানে আমার রয়েছে অলরেডি, অপশান ওয়ানটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। আচ্ছা বাকিগুলো দেখে নিই আমি একবার। দেখো এখানে একটা বক্স রয়েছে, কিন্তু এখানে কিন্তু দেখো এইরকম বক্স কিন্তু হয়নি, এটা ত্রিভুজ টাইপের তৈরি হয়েছে, মানে অপশান দুই বাদ। এখানে দেখো উপর দিক থেকে কোনো ত্রিভুজই নেই, বাদ দিয়ে দাও। এখানে দেখো ত্রিভুজ আছে কিন্তু এরকমভাবে নেই কোথাও, এরকম স্ট্রেট লাইন যে নামবে একটা রেখা নামবে এরকম কিন্তু নেই, চার বাদ, মানে অপশান ওয়ানই আমাদের রাইট অ্যান্সার। নেক্সট দেখো কি বলছে এখানে টিকরির কোড বলছে এটা হলে বোর্ডের কোড কি হবে, T I K R I কুড়ি আঠেরো এগারো থ্রি সিক্স নাইন। আচ্ছা এখানে board B O A R D, বোর্ডের কোডটা কি হবে, আচ্ছা আমি এমনি কোড বসাই আগে। টি হচ্ছে এখানে কুড়ি, আই হচ্ছে নাইন, কে হচ্ছে এগারো, আর হচ্ছে আঠেরো, I nine, B দুই, ও পনেরো, এ ওয়ান, আর আঠেরো, ডি হচ্ছে চার। তো এখানে দেখো কুড়িটা দেখো, আচ্ছা কুড়ি, টিটা কুড়ি এখানে আছে, দেখো নয়ের দেখো দ্বিগুণ এখানে বসছে, ন দুগুণে আঠেরো, এগারো এগারো সেম বসে যাচ্ছে এখানে। এখানে দেখো আঠেরোর দ্বিগুণ দেখো এখানে বসে থার্টি সিক্স, নয় নয় সেম, ঠিক আছে, একটা ছাড়া একটা কিন্তু ইন্টু টু হচ্ছে। তো এখানেও তাই হবে, বিটা সেম বসে যাবে, কারণ এখানে পাঁচটা এখানে পাঁচটা, বিটা সেম মানে দুই বসবে এখানে, ওটা হবে কি এখানে থার্টি হয়ে যাবে, এটা কি হবে না এক এক্স্যাক্টলি সেরকম বসবে, আর ওটা হবে কি না ছত্রিশ, আর ডিটা হবে চার, two three zero one three six four. Option দেখো অপশান সি হচ্ছে আমার এখানে right answer, two three zero one three six four. Next চলো দেখো বলছে এখানে নিচে দেখানো ছবি অনুযায়ী যদি কাগজকে কেটে আমি ভাঁজ করি সেক্ষেত্রে ভাঁজ করার পর নিম্নের কোনটাকে পাবো আমরা। তো দেখো এখানে মাঝখানটা দেখো এই এই পার্টটা যেরকম হয়েছে তাহলে এই পার্টটাও সেম থাকবে, ওপরটা কিন্তু কোনো রকম কিছু হবে না, জাস্ট তাহলে এই পার্টটাতেও আমার এরকমভাবে খাঁজ খাঁজ তৈরি হবে। তাহলে এপার দেখো এইটা এইটা ফাঁকা, এটা বাদ দিয়ে দাও কারণ এটা পুরো প্লেন রয়েছে, তা তো হবে না। এখানে দেখো চারটাও প্লেন, কোনো খাঁজ কাটেনি, তাহলে হয় দুই নয় তিন হবে। এবার দেখো যখন আমি ভাঁজ করবো কী হয় না, এই পারে এইগুলো সব আমার কমপ্লিট হবে ফিগারটা, ঠিক আছে। এখানে দেখো হাফ হাফ করে রয়েছে এগুলো, তো এটা তো হবে না, দুই হবে না মানে তিনটা হবে। এই ফিগারগুলো আমার পুরো কমপ্লিট হবে, এপারে খাঁজ কাটা থাকবে, আমার এপারে খাঁজ কাটা থাকবে, একমাত্র অপশান তিন হচ্ছে রাইট অ্যান্সার। আর লাস্ট প্রশ্ন তাকে বলছে এখানে কোন ফিগারটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে, এক দুই তিন চার। তো দেখো এখানে এই যে তীরটা আছে, দেখো তীরটা কিন্তু প্রতিটা ছবিতে দেখো সেম জায়গাতে রয়েছে, ঠিক আছে, বরঞ্চ তার সাথে আরও কিছু জয়েন হয়েছে এখানে, তাহলে এইখানটায় তীরটা থাকবে, এই জায়গায় তীর থাকবে। আচ্ছা এবার দেখো এইখান থেকে একটা রেখা এসছে, মানে এই বাহুর মাঝখান থেকে একটা রেখা এসছে এখানে। নেক্সট দেখো এই পারেই এসছে কিন্তু সব, এই কোণ থেকে রেখা এসছে এটা। এবারে কী হবে, নিশ্চয়ই এই বাহুগুলো রেখা যেরকম ছিল থাকবে, তার সাথে নিশ্চয়ই এই বাহুর মাঝখান থেকে একটা রেখা এখানে যাবে, মানে এইরকম ধরনের ছবিটা হবে। এবার দেখো কোথায় রয়েছে, দেখো অপশান দুই তো বাদ, কারণ উপর দিকে রয়েছে, এটা হবে না। এখানে দেখো উপর দিকে চলে গেছে, এটা বাদ দিয়ে দাও, তিন বাদ। এখানেও দেখো কিন্তু এটা ভুল হয়েছে, কারণ এখানে চারটে রেখা হবে টোটাল, এখানে তিনটে রয়েছে আর একটা রেখা মিলিয়ে চারটে, অপশান ওয়ানটাই আমাদের সঠিক। একটা মেন রেখা এখানে সেম থাকবে, বাকিগুলো কিন্তু এরকমভাবে টানা হবে, ঠিক আছে। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, নিজেরা কতগুলো পাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করে রাখো পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।